$21 million for voter turnout in India. Well, why are we giving $21 million to India? I have a lot of respect for India. I have a lot of respect for the Prime Minister. He just left, as you know, 2 days ago. But we're giving $21 million for voter turnout. It's voter turnout in India.
ভারতের ভোটারদের কিভাবে আমেরিকা বুথমুখী করতে পারে? বুথমুখী করতে কিভাবে ২১ মিলিয়ন বা ১৮২ কোটি টাকা আর্থিক অনুদান দিতে পারে? কিভাবে এই বিপুল অর্থ খরচ হয়? এরকম একাধিক প্রশ্ন ভারতীয় রাজনীতিতে এখন চর্চার বিষয়।
अभी अमेरिका में सत्ता परिवर्तन हुआ है, माननीय राष्ट्रपति ट्रंप बैठे हैं और उन्होंने यूएसएड जो है वो कंप्लीट बंद कर दिया। इस आधार पर बंद कर दिया कि यूएसएड वर्षों से केवल भिन्न भिन्न सरकारों को गिराने के लिए ही अपना पैसा खर्चा करती।
And $21 million for voter turnout in India. What do we need to spend $21 million for voter turnout in India? Wow, $21 million. I guess they were trying to get somebody else elected. Wow, we ought to tell the Indian government, because when we hear that Russia spent about $2 in our country, it was a big deal, right? They took some internet ads for $2,000. This is a total breakthrough. $21 million for India elections. Go ahead, please. Ask to the Prime Minister, please.
A question for the Prime Minister, please.
Ask to the Prime Minister, please.
প্রেসিডেন্টের গলায় মারাত্মক ইঙ্গিত, আর তাই USAID থেকে বছরে যে ১৮২ কোটি টাকা ভারত পেত তা বন্ধের সিদ্ধান্ত। শুধু ভারতই নয়, বাংলাদেশ, নেপাল সহ আফ্রিকা এবং ইউরোপের বহু দেশেই অনুদান পুরোপুরি বন্ধ। ইলন মাস্কের সিদ্ধান্তেই শিলমোহর ট্রাম্পের। ইলন মাস্কের বক্তব্য, USAID আসলে দুর্নীতির আখড়া। সেই দুর্নীতির কথা উল্লেখ করেই আন্তর্জাতিক অনুদান বন্ধের কথা ঘোষণা করেন ট্রাম্প। জন এফ কেনেডির তৈরি সংস্থার ঝাঁপ বন্ধ হয়। ২০২৪ লোকসভা নির্বাচনে ভোটার তালিকার ৬৫.৭৯% মানুষ ভোট দেন। বিশ্বের প্রাচীনতম গণতন্ত্রের রাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্রে ভোট পড়ে ৬৩.৯%।
If you take all of those numbers off, because they're obviously fraudulent,
USAID নিয়ে আমেরিকায় বিপরীত মত রয়েছে। অনেকেই মনে করেন ইলন মাস্ককে সুবিধা পাইয়ে দিতেই ইউএসএইডের মতো সংস্থা বন্ধ করে দিলেন ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের এই সিদ্ধান্তে অনেক জনমুখী প্রকল্পই বন্ধ হয়ে যাবে বলে আশঙ্কা।
ক্ষমতায় আসার আগেই USAID নিয়ে চরম পদক্ষেপের কথা বলেন ডোনাল্ড ট্রাম্প। প্রেসিডেন্ট পদে বসার পরেই কথা মতো কাজ, যার ফল ভারত সহ গোটা বিশ্বের বিবিধ জায়গায় আর্থিক অনুদান এখন থেকে বন্ধ। দিন কয়েক আগেই আমেরিকা সফর সেরে দেশে ফিরেছেন নরেন্দ্র মোদী। ট্রাম্প মোদির সম্পর্ককে অনেকেই আড়ালে রোম্যান্স বলে থাকেন। অনুদান বন্ধের পর সরকারের তরফে বক্তব্য, USAID মানব সভ্যতার সবচেয়ে বড় দুর্নীতি। এই মন্তব্য প্রধানমন্ত্রীর অর্থনৈতিক উপদেষ্টা কাউন্সিলের সদস্য অর্থনীতিবিদ সঞ্জীব সান্যালের।